মহারাজে ভগবান, মহারাজ ভোগ বিলাসের অধিপতি। কেমন করে ভোগ করা লাগে ওটা শিখায়, কেমন করে বিলাসিতা করা লাগে ওটা শেখায়। ভোগ আর বিলাসের অধিপতি। তো ভোগ করা লাগে মাটি, কি ভোগ করা লাগে? বিলাসিতা করা লাগে বেটা বেটি বাপ মা মাইয়া ছাওয়া গেতি গোষ্ঠী সকালের সাথে জন্তু জানোয়ার সবগুলাকে মিলিয়ে বিলাসিতা করা লাগে। এই জন্য ভোগ আর বিলাসের অধিপতি কায়? মহারাজ। এই মহারাজটা সারা পৃথিবীর মানুষের স্বাধীন করে দিল। সেই মহারাজটাকে এমন মহারাজটাকে এমন অত্যাচার করিল, উমায় অন্তিম জীবন অন্তিম শ্বাস জঙ্গল বাড়িত মানুষের বাড়িত বসছে, বুঝছেন? ওই রাজবাড়িটা, রাজবাড়িটা দেখছেন না? রাজবাড়িটা ইলেকট্রিক কাটি দিছে, ইলেকট্রিক না দেয় এই বেইমানগুলা। জল খাবে, জল নিজের পাম আসলো, জল না দেয়। বাধ্য মতো মহারাজ ওই রাজবাড়ি ত্যাগ করিয়া জঙ্গলে জঙ্গলে বেড়াইছিল। ভাই এটা মনে রাখবেন, মহারাজা জগদিপেন্দ্র নারায়ণ ভূববাহাদূর ওমায় নারায়ণী সেনার জেনারেল, আর্মি জেনারেল, সৈন্য নায়ক, সেনা নায়ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমার নারায়ণী সেনাগুলো যুদ্ধ করছে। এই জন্যে মহারাজা জগদিপেন্দ্র নারায়ণক Africa star, Pacific star, Burma star, Indian independent medal সমস্তগুলো দিচ্ছে। মহারাজ তো যুদ্ধ করে নাই, ওদের প্রিন্সেস জাহাজত আসলো। যুদ্ধ কাজ করছে? আমার নারায়ণী সেনা। আমার নারায়ণী সেনাটা সুপার স্ট্র্যাটেজিক পাওয়ার আছে, বুঝছেন? Super strategic power. যখন মহারাজা ভারতবর্ষের সাথে চুক্তি করিল, ভিআই নানজাপা আসিল কুচবিহারত কমিশনার হয়া, তখন নানজাপাই কইলে, মহারাজ তোমার কত অস্ত্র বস্ত্র আছে, হাতি ঘোড়া আছে, সব লিস্ট করি আমাকে দেও, আমরা দিল্লি পাঠামো, দিল্লির অর্ডার। তোমরা তো সামিল হয়ে গেছেন, আর ভারতবর্ষের মিলিটারি শোক দেখবে। হ্যাঁ, তারপরে মহারাজা ওই জগদীপেন্দ্রনাথ বাহাদুর কমিশনার নিয়া, মনে রাখবেন, শীতলকুচি ব্লকের কুচবিহার শীতলকুচি ব্লকত ও মাসিটার নাম আছে নগেন ঘোষ। ও নগেন ঘোষের বাপ ওমায় নারায়ণী সেনা আসলো।
উয়ার বাড়ি যা কইছে, উয়ার বাপের নামটা তো মনে নাই, ওই নগেন ভুষটার নামটা মনে আছে। উয়া কইছিল, ফল্লা আমরা ভারতবর্ষে তুমি চুক্তি করছ, তা ভারতবর্ষে এই যতগুলো আমার দিয়ে আছে শোক দেওয়া নাগে, তো তোর অস্ত্রগুলো তোর বাড়িতে আছে সেগুলো দিয়ে দে। তখন এই ওই নগেন ঘোষের বাপ বলে হুয়া হু হু করে কাঁদিছে, কইছে মহারাজ আপনি কি, তোমরা কি ভুল করলেন মহারাজ, কি ভুল করলেন, কত বড় ভুল করলেন মহারাজ। বলে যা হয়েছে হয়েছে, মুই করছং তা দে, এখন ইমাগুলা দে, কোটে কত অস্ত্র আছে শোক দে। কান্দি কান্দি কাঁদছে। তখন ওই কইছিল এই ঘরত আছে নিয়ে যাও। ট্রাকে ট্রাকে ভক্তি ভর্তি করিয়া আমার অস্ত্রগুলা দিল্লি নিয়ে গেছে, বুঝছেন? কারণ যুদ্ধটা তো জগদীপেন্দ্র নান করে নাই, যুদ্ধ করছে আমার নারায়ণী সেনা। আমার নারায়ণী সেনার একটা সুপার স্ট্র্যাটেজিক পাওয়ার আছে। তখন থেকে আমার এই মানুষগুলা যেগুলা নারায়ণী সেনা আসলো, এগুলার যে অলৌকিক শক্তি আসলো, এগুলা নিজে নিজে নিয়ে চলে গেল, মরি গেল, আর দিল না কাকু, বুঝছেন? এই জন্যে আমার পূর্বপুরুষ যতগুলো বিদ্যা শিখছে, কোন রকম কাঙ্ক যদি ওর বেটা যদি উপযুক্ত দেখছে, বেটাকে শিখেছে আর কাকু শিখায় নাই। কছে যখন মুই কতজন পুছ করছ, কইছে যে এগুলা আমার সাথে যাবে, আমরা কাকু দিব না, কারণ এগুলা প্রয়োগ করার এখন জায়গা নাই, আর প্রয়োগ করবো না। ও এবার সততে নিয়ে গেছে। শিলারায় প্রোগ্রামত নাটি খেলা দেখছেন না? নাটি খেলা দেখছেন না? আমার মাসি নাটি দিয়া মানুষের মাথার ডাঙায় নাই, নাটি আঙ্করে ঘুরিয়ে শাড়ি দিছে, আর যা ডাংবার করছে এ চতুর্থ মাসি বসে আছে না, যদি নাটি আলো যদি শাড়ি দেয় সবাইকে পিটি ফাড়াবে, মাথা ফাটাবে ডাঙায়, আর নাটি আসে ডাঙায় ডাঙায় মাটি ফাটাবে, শূন্যের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে মাথা ফাটে দেবে, পিটি ফাটে দেবে, মারি ফেলাইবে একদম। তো মুই একদিন মোর একজন বনু আসলো, ওর নাম হচ্ছে সাধুরা। সভ্যতার পরিচয় আছে না? সভ্যতার পরিচয় পাইছেন? ওটা লেখা আছে কিন্তু সাধুরা, সাধুরা দাস, সাধুরা লেখা আছে, পড়ি দেখবেন কিন্তু। ওই সাধুরা দাস মোর ভগন পৈত হয়, আর দূর সম্পর্ক ভগন পৈত। তা মুই পুছ করছং, আরে তুই এগুলা যদি জানিস তা ওখানে দেখাও তো। তখন কালে ঠিক আছে, তোর কায় শত্রু আছে? মুখে না শত্রু তো আছে, তা দেখ তো উহাক যদি এটা করি পাইস। তোমায় দিছে সন্ধ্যার সময় দিছে সারিয়া, মুখ দেখা দিয়া ঘুরে ছাড়, আর এটা চলে গেল।
ডাঙে আসে হাতত আসি আসি গেল। দেখো না নাতিটা রক্ত টক্ত বলে দেখ ডাঙে আসিল। পরে শুনলুম উমায় এখন হসপিটালে ঠয়ে গেছে, কোথাও মারি ফারি না মারি ফেলাইছে, আপনি ডাং নাকে দিল। তারপরে উমায় কান্দি কান্দি বেড়ায়, সবাই কয় বলে কায় ডাঙাল, বলে কায় যে ডাঙায় শূন্য শূন্য পতাড়ি মুই কিছু মাথায় টাথায় সব ডাঙে ডাঙে গেল। আলা বুঝছেন? তাই এটা সত্য কথা।